দীর্ঘদিন পার্লামেন্টে আসছে, এখানে অনেক লোকজন এমপি হয়েছে, আমি শুনছি মন্ত্রীও হয়েছে আমার এই ভাঙার। কিন্তু আমার এই মুক্তিযোদ্ধা পরিবারগুলা, যেগুলা লোকগুলা এই দেশের জন্য যুদ্ধ করছে, এই দেশেরগুলা যাদের অনেক ত্যাগ স্বীকার হয়েছে। আমার আব্বার দিয়ে আমি উদাহরণ দেই, আমার আব্বা এক বাবার এক ছেলে, তিনি তার মা বাবা তার বউ মানে আমার মা তাকেও রেখে যুদ্ধে অংশগ্রহণ করছে। আজকে সে মারা গেলে হয়তো আমার জন্মই হইতো না। এত মন্ত্রী, এত এমপি, এত পার্লামেন্ট, এত কিছু এই ভাঙায় সারা বিশ্বে। এখন আমি একজন প্রবাসী, তাই না?
জি।
প্রবাসী দীর্ঘদিন যাবত ছিলাম, এখন নাই, এখন আমি দেশে আছি। আমি যখন আমার মানে আপনার ফেসবুক বা ইন্টারনেট বা কোনো নিউজ খুঁজি বাংলাদেশে, তখনই আসে পদ্মা ব্রিজ হওয়াতে। আমি প্রথমে শেখ হাসিনা, মাননীয় শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ এই পদ্মা ব্রিজ করার জন্য। তিনি ভাঙা ভাঙার ভাঙার একটা পরিচিত করছে সারা পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশে না। তাই ওখানে দেখা যায় যে এই এই দুই রাজনৈতিক লিডারের শুধু বক্তব্য, ভাঙা ব্রিজ, ভাঙা উদ্বোধন, পরে আসে রাজনীতিতে, পরে আসে এই রাজনীতিগুলোতে। তাই এই পর্যন্ত কোনো একজন মুক্তিযোদ্ধা যাদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে, যাদের দ্বারা এই দেশ পাইছে জনগণ, ভাঙাবাসী, তাদের কোনো নাম গন্ধ নাই এই দেশে, তাদের কোনো স্মৃতিচারণ করা হয় নাই, কোনো একটা বাজার তাদের নামে হয় নাই, কোনো একজন মসজিদ তাদের নামে হয় নাই, তাদের কোনো নামে একটা রাস্তাও হয় নাই, কেউ করে নাই, তাদের নামগুলো প্রতিষ্ঠিত করে নাই, বিলুপ্ত পথে। এখন যদি আমি একটা ভাঙাবাসীকে বলি, একটা ইয়াং ছেলেকে বলি, আমার বাবার নাম মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন খান, সে তাকায় থাকে এই লোককে, তাদের কোনো ইতিহাসে নাম নাই। এই জন্য এই দুই দুই প্রভাবশালী গ্রুপে করে নাই। তাদের ছেলে পেলে যদি কেউ চেয়ারে বসে তাদের জন্য হয়তো বিপদ হবে, হয়তোবা এ ধরনের কথা। তা আমি যদি নির্বাচিত হই, এই ভাঙাবাসী আমাকে নির্বাচিত করে, আমার প্রথম কাজ হবে এই বীর সন্তানেরা যারা এই দেশের জন্য যুদ্ধ করছে, যারা আপনাদের এই দেশ স্বাধীন করে দিছে, তাদের স্মৃতি ধরে রাখা, তাদের নামটা এই যুব সমাজের কাছে পরিচিত করা, তাদের নামে রাস্তাঘাট করা, তাদের নামে কোনো মিউজিয়াম করা, তাদের নামে কোনো বাজার করা, তাদের নামে কোনো মসজিদ করা। আচ্ছা, ইয়াং ছেলেদের যদি আমি জিজ্ঞেস করি, তোমার এরিয়ার মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা কে ছিল, কার মাধ্যমে তোমরা যে ষোলোই ডিসেম্বর পালন করো, ঢোল বাজাও, স্কুল ছুটি নাও, আয়োজন করো, খিচুড়ি পাকায় খাও, এই যুদ্ধটা, স্বাধীনতা কোন বীর আয়না দিছে ভাঙার, তারা বলতে পারে না। তাদের কেউ কোনো প্রতিষ্ঠিত করে নাই, তাদের নাম বিলুপ্তের পথে। আমার এই নির্বাচন, এই উপজেলা নির্বাচন এক ধরনের যুদ্ধ, একাত্তরের মতো, পাকিস্তান বাংলাদেশ। আমার হবে রাজাকার মুক্তিযোদ্ধা। কাউসার সাহেব একজন রাজাকার পরিবারের ছেলে, আমি একজন মুক্তিযোদ্ধার ছেলে। আমি যদি নির্বাচিত হই, ভাঙা জনগণ আমাকে যদি নির্বাচিত করে, তাহলে আমি প্রতিটা সঠিক লিস্ট তৈরি করে প্রতিটা মুক্তিযোদ্ধার নামে আমি ভাস্কর্য করব, মাদ্রাসা করব, স্কুল করব, যাতে আরও হাজার বছর তাদের এই বীর ছেলেদের নামে খুঁজে পায় তারা কে ছিল, কাদের মাধ্যমে এই দেশটা স্মৃতি থাকবে।
স্মৃতি থাকে যাবে।
তো এইবার উনত্রিশে, এই যে উনত্রিশ মে নির্বাচন হবে মুক্তিযোদ্ধা বনাম রাজাকার পরিবার। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।